এই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
দেখেন ভাই, ভাইরাল ডিজাইন জমজম।
জি, এগুলো যে দেখেন ফ্রি সাইজ।
অনেক সুন্দর ডিজাইন, একটা চেয়ার একটা সুন্দর। এগুলো কিন্তু বডি কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অবশ্যই নেবেন আপনারা।
জি, প্রত্যেকটাই রানিং ডিজাইন। এই যে দেখেন, এই যে এই ডিজাইনটা দেখেন ভাই, এগুলো যেমন বাস্তবে। আরেকটা ডিজাইন
এই যে একটা ডিজাইন দেখেন, এই যে
দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন, মাত্র 650 টাকা ভাই।
এইটা 650, এটা কিন্তু এক পাটে কাজ থাকবে, আর দুই পাটে কাজ হলে 700।
ভাই মাত্র 650 টাকা। জি, একবারে কাজ থাকবে।
আর সুন্দর এই ডিজাইনটা,
চলে আসবে পেস্টের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন এই যে।
জি, এগুলো
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা মানে পাইকারি গোডাউনে চলে আসলাম আমরা। বিভিন্ন ধরনের থ্রি পিস দেখেন, বান্ডেল বান্ডেল থ্রি পিস। যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু ভালো একটা সন্ধান। এখান থেকে আপনারা অনেক কম দামে, নরসিংদী থেকে কম দামে পাওয়া মানে কি অফারে পাওয়া।
ঠিক আছে।
দেখেন এই যে কিন্তু সব পাইকারি থ্রি পিস, আপনারা এগুলো কিন্তু পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন, অথবা যেসব আপুরা ঘরে বসে বিক্রি করেন তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন কম দামে সুতি কোয়ালিটি থ্রি পিস। 12 মাস কাল আপনারা এই কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে অসংখ্য কালেকশন পাবেন আপনারা পাইকারি। তো এগুলো কিন্তু ভাইরা কিন্তু অফারে দেবে আপনাদের কম দামে, তো অফার প্রাইস আপনারা এগুলো নিয়ে নেবেন। দেখেন এই যে কি সুন্দর সুন্দর ভাইরাল ডিজাইন কিন্তু এগুলো দেখেন, এই প্রত্যেকটা কালেকশন কিন্তু ভাইরাল ডিজাইন থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
তো ভাই একদম থ্রি পিস তো একদম পরিপূর্ণ হয়ে গেছে আপনার দোকানটা, একদম
হ্যাঁ ভাই, পুরো ভরপুর থ্রি পিস, আজকে অফারের উপরে অফার চলবে।
অফারে দেবেন না তো ভিউয়ার্স?
জি ভাই,
আজকে কিন্তু অফার পাবেন, শুধু অফার। কারণ কি 900 টাকা দামের মার্শাল থাকবে 700 টাকায়।
জি ভাই, মাত্র 700 টাকা।
মাশাআল্লাহ, 900 টাকা দামের থ্রি পিস কিন্তু 700 টাকা থাকবে, 200 টাকা ডিসকাউন্ট। তো আজকে মানে ভাইরাল ডিজাইনের কোয়ালিটি কম দামে থাকবে, অফারে, সব অফারে।
জি, সবগুলো ভাই ডিজাইন থাকবে, সব ভাইরাল ডিজাইন। জি
তো কাস্টমাররা এগুলো আপনার কাছ থেকে নেবে, তাদেরকে সম্পূর্ণ পাইকারি দামে দিয়ে দেবেন নাকি?
জি, সম্পূর্ণ পাইকারি।
দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন।
দোকানের নাম হচ্ছে মেসার্স মা বস্ত্রালয়, ঠিকানা হচ্ছে দক্ষিণ এশিয়ার পাইকারি মার্কেট।
মাধবদীর পাশে, হ্যাঁ ঠিকানাটা বলেন।
ঠিকানা হচ্ছে মেসার্স মা বস্ত্রালয়, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় 16 নম্বর দোকান।
তো মাধবদী বাস স্ট্যান্ডের সাথে কিন্তু 16 তলা একটা বিল্ডিং আছে, তো জেবি ডাউন টাওয়ার, এটা নিচতলায় কিন্তু এই পাইকারি দোকানটা মা বস্ত্রালয়।
জি হ্যাঁ, জি, 16 নম্বর দোকান। আর যদি কেউ না আইসা মাধবদী এসে আমাদের ফোন দেয়, তাহলে আমরা বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসতে পারবো।
আর অনেকে তো আসতে পারবে না, তাদের জন্য কি ব্যবস্থা?
জি, হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে যে যেভাবে নিতে চাই নিতে পারবে।
কুরিয়ার, হোম ডেলিভারি অথবা এসে নিতে পারবে, তিনটা অপশন আছে।
জি
তো আপনার যেভাবে নেন নিতে পারবেন, কিন্তু
জি, 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর সর্বনিম্ন আপনার 10 পিস নিতে হবে, 5000 টাকা কন্ডিশন হলে মাল দিয়ে দেবো কুরিয়ারে।
সর্বনিম্ন কয় পিস বা কত টাকার? 5,000 টাকা নিলেই হোক কিন্তু ভাইরা দিবে, নিচে নিতে পারবেন না।
জি
আর 10 পিস এবং 5,000 টাকা
জি, সর্বনিম্ন 10 পিস নিতে হবে, 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন।
10 ডিজাইন থেকে এই যে একটা পেটিতে মনে করেন এই যে 20 পিস মাল আছে, এখান থেকে কিন্তু ইচ্ছা করলে এক পিস নিতে পারবেন। তো এরকম সুযোগ কিন্তু ভাইরা দিয়ে থাকে।
জি
আচ্ছা, আজকে অফার থাকবে।
জি, আজকে সব ভরপুর অফার থাকবে।
আজকে তো বলছেন যে 900 টাকার মার্শাল নাকি 700 টাকা দিবেন, তো মাশাআল্লাহ অফার কিন্তু এই দেখেন, এই যে আমি ক্যাটালগটা দেখাই, এই দেখেন, এই যে দেখেন মার্শাল, দেখেন মার্শালগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি, এগুলো আপনারা কিন্তু 700 টাকা দিয়ে দেবে ভাইরা।
জি জি ভাই, এখন শুরু করি ইন্ডিয়ান মার্শাল, ইনসাফের মার্শাল, ইন্ডিয়ান কোম্পানি।
কিন্তু আগে কিন্তু দোকানদার ওনাদের বলে গেছে, মানে ওনারা হয়তো যে দোকানের মালিক সে কিন্তু বলে গেছে কমে দেওয়ার জন্য, কারণ কি অফারে।
জি
তো আচ্ছা,
জি, এখন শুরু করি সময় সবচেয়ে সেরা কালেকশন মার্শাল দিয়ে।
এই যে মার্শাল,
জি, এই যে দেখেন ডিজাইনটা দেখেন,
এই যে
অসম্ভব সুন্দর একটা ডিজাইন, নিচে কাট আউটটা দেখেন ভাই, জমিতে দেখেন কি নিখুঁত ভাবে কাজ করা আছে, ছোট ছোট।
দেখেন কত কত সুন্দর মার্শাল, জমিনেও কিন্তু কাজ আছে দেখেন ভিউয়ার্স।
জি, আরি প্লাস সিকোয়েন্স করা আছে দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এই যে জমিনেও কাজ
এটার মধ্যে চারটা কালার থাকবে।
মার্শাল।
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন, এই যে দুই পাশে কিন্তু, দুই পাশে দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা আছে।
এই যে দেখেন পাক্কা 5 হাতের সম্পূর্ণ নামাজে ওজন পাড়া আড়াই বড়। জি, ওনার মধ্যে কাট আউট করা থাকবে দেখেন, গর্জিয়াস কাট আউট করা থাকবে।
এই যে কাটওয়ার্ক করা দেখেন, এই যে কাটওয়ার্ক করা দুই পাশেই।
কেউ যদি এগুলো অফার থাকবে মাত্র 700 টাকায়।
700 টাকায় কিন্তু আজকে মার্শাল পেয়ে যাবেন।
জি, মাত্র 700 টাকায়।
দেখেন এই যে
পাক্কা আড়াই গজের সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে, এই চারটা কালার থাকবে।
কালারগুলো দেখেন, এই চারটা কালার থাকবে মার্শালে।
জি, এই চারটা কালার থাকবে।
দেখেন এই যে মার্শাল চারটা কালার থাকবে 700।
জি জি, এই যে এখন জমজম এ গ্রেডের, এই যে দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
জমজম দেখেন ভাই, ভাইরাল ডিজাইন জমজম
জি, এগুলো আজকে অফারে থাকবে 1000 টাকার ড্রেস থাকবে মাত্র 580 টাকায়।
580, 580 টাকা থাকবে ভাইরাল ডিজাইন দেখেন।
জি, মাত্র 580 টাকা। এই যে ওনাটা পাক্কা 5 হাতের সম্পূর্ণ আড়াই বরের। জি, মাত্র 580 টাকায়।
580।
পাক্কা আড়াই গজা বয়েল সালোয়ার থাকবে। এই যে চারটা কালার থাকবে, এই চারটা কালার। এই যে এটা আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন, বর্তমানে রানিং। এই যে দেখেন ফ্রি সাইজ ডিজাইনটা।
অনেক সুন্দর ডিজাইন।
এই যে দেখেন ওনাটা পাক্কা 5 হাতের সম্পূর্ণ আড়াই হাত বড় ওনা হবে।
এই যে 580।
এই যে জি, প্রত্যেকটা আমার মধ্যে আমরা চারটা করে কালার থাকবে। এই যে এই চারটা কালার থাকবে।
এই যেটা কালার, তিনটা খুলছে একটা,
আরেকটা, প্রত্যেকটারই আমি একটা করে খুলে দেখাইতেছি। এই যে এটা একটা ডিজাইন দেখেন, এটার মধ্যে কি মালে চলে নাই, সবগুলো মালের মধ্যে এই ডিজাইনটা চলছে।
অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো মাত্র।
জি, এমন কোনো জামা নাই যে এই ডিজাইনটা মারা নাই, কালামকারী থেকে সব জায়গার মধ্যে এই ডিজাইনটা মারা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
পাক্কা আড়াই, জি, সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের, এই চারটা কালার থাকবে।
সেলো কয় গজ? আড়াই গজ।
এই যে দেখেন এই চারটা কালার থাকবে।
একটা খুলছে আর এই যে তিনটা,
এই যে এটা আরেকটা ডিজাইন।
ওই যে একটা ডিজাইন, এগুলো সবই কিন্তু ভালো মানের জমজম।
জি, অফার প্রাইসে থাকবে সবগুলো মালের 100 থেকে 150 টাকা অফার থাকবে।
এই যে
এই যে দেখেন পাক্কা আড়াই বরের 5 হাত সম্পূর্ণ নামাজিও না।
580 টাকা এগুলো পেয়ে যাবেন পাইকারি।
এই যে পাক্কা আড়াই গজের সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে, এই চারটা কালার থাকবে মাত্র 580 টাকা, জমজম এ গ্রেডের।
এই দেখেন 580। এই দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, ভাইরাল ডিজাইন এগুলো মাত্র 580 টাকা।
জি, এই যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই ভাইরাল থাকবে। এই যে পাক্কা আড়াই বরের সম্পূর্ণ 5 হাত ওড়না হবে, সবগুলো সুতি কোয়ালিটি।
এই
এই যে এটার মধ্যে এই তিনটা কালার হবে।
এই তিনটা কালার থাকবে, একটা দেখাইছে দুইটা।
জি, এই যে এটা আরেকটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন, একটা চেয়ার একটা সুন্দর। এগুলো কিন্তু বডি কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
জি, প্রত্যেকটাই রানিং ডিজাইন। এই যে দেখেন এটা আরেকটা, এটার ওড়নাটা পাক্কা 5 হাতের সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
এই যে
যে এটার মধ্যে এই চারটা কালার থাকবে, আর প্রত্যেকটার মধ্যে সম্পূর্ণ আড়াই গজের সুতি সালোয়ার থাকবে।
এই যে একটা ডিজাইন,
জি, এই যে এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এগুলো আপনারা নিতে পারবেন মাত্র 580 টাকায়, জমজমে গ্রেড।
580 টাকা।
জি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাপড় হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আসলে কাপড়ের কোয়ালিটিটা কেমন, পুরো মার্কেট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এই বাকি তিনটা কালার, এই যে
জি, এই তিনটা কালার থাকবে মাত্র 580 টাকা।
এইটাও সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা আরেকটা ডিজাইন পাওয়া যায়, কত সুন্দর একটা ডিজাইন, 3D প্রিন্টের।
এই যে এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন কতটা গর্জিয়াস প্রিন্টের। এই যে দেখেন পাক্কা 5 হাতের সম্পূর্ণ নামাজ ওনা থাকবে।
এই যে
এই যে এটার মধ্যে এই চারটা কালার থাকবে, সবগুলোর মধ্যে সুতি সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজের।
হুম
এই যে এই চারটা কালার হবে এটার মধ্যে। এই যে এটা দেখেন রানিং ডিজাইন, ডিজাইনের কোনো মাইন্ড নেই। এই যে এটা হচ্ছে ওনাটা পাক্কা 5 হাতের সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার থাকবে।
হুম নামাজি ওড়না।
জি, যে এটার মধ্যে এই তিনটা কালার থাকবে, পাক্কা 2.5 গজের সম্পূর্ণ সুতি সালোয়ার।
এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই দেখেন এই সব ডিজাইন কত সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন, সময় সেরা কালেকশন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হুম
এগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 580 টাকা করে। এই যে ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ওড়না, কালারটাও কিন্তু জোস। এই যে পাক্কা 2.5 গজের সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে।
হ্যাঁ এই দেখেন, এই যে হ্যাঁ চারটা কালার।
এই যে চারটা কালার থাকবে। জি, প্রত্যেকটা মালের আপনার চারটা করে কালার থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে জামাটা, এটা আরেকটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 2.5 বহরের সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে 5 হাতের।
এগুলো 580 টাকা পাইকারি থাকবে,
জি, মাত্র 580 টাকা। এগুলো খুচরা মার্কেটে বিক্রি হয় একটা 1000 থেকে 1500 টাকা, আমাদের কাছে জি অফার নিতে পারবেন মাত্র 580 টাকায়।
900 থেকে 1000 টাকা বিক্রি করতে পারবেন এগুলো 580।
জি, এটা আরেকটা ডিজাইন, যে দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, 3D প্রিন্টের, জমজমে এ গ্রেড।
এই যে
এই যে ওড়নাটা পাক্কা 2.5 বহরের সম্পূর্ণ নামাজ ওড়না, 5 হাত ওড়না হবে, প্রত্যেকটা ওড়নায় 3D প্রিন্টের ওড়না থাকবে।
এই জন্যটা
এগুলো সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে। এই যে এটার মধ্যে এই তিনটা কালার থাকবে, প্রত্যেকটা মালের আমরা চারটা করে কালার থাকবে, সম্পূর্ণ সেটিং সেটিং।
এই দেখেন,
যদি কেউ নিতে চায় যে এক পেটি থেকে এক পিস, তাও দেওয়া যাবে, সমস্যা নেই। যে এই ডিজাইনটা দেখেন, জীবন্ত ফুল ভাই।
এই যে
এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 3D প্রিন্টের, জমজমের এই গ্রেড, অফার প্রাইসে মাত্র 580 টাকা। এই যে জি, পাক্কা 2.5 গজের সালোয়ার থাকবে।
580 টাকা পেয়ে যাবেন পাইকারি।
যে এটা জি,
এই দেখেন আর বাকি তিনটা কালার, এই যে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 580 টাকা।
এই জন্যটা,
এই যে ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস প্রিন্টের, পাক্কা 5 হাতের সম্পূর্ণ নামাজ ওড়না, 2.5 গজের সুতি সালোয়ার থাকবে।
এই জন্যটা দেখুন কত 580।
যে এই তিনটা কালার থাকবে।
এই দেখেন কালার, আর এই যে একটা কালার, এই নিচের ডিজাইনটা যে কত সুন্দর, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, এটা এটা অবশ্যই নেবেন আপনারা।
জি, এই যে দেখেন, এই যে এই ডিজাইনটা দেখেন ভাই, এগুলো যেমন বাস্তবে, এই যে দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইন,
জি, এই যে ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাতের সম্পূর্ণ নামাজ ওড়না।
এটা কিন্তু, এটা মিস করবেন না, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, এটা কত সুন্দর দেখেন।
জি, ভাইরাল একটা ডিজাইন। এই যে এটার মধ্যে এই তিনটা কালার থাকবে।
এই তিনটা কালার
জি, পাক্কা 2.5 গজের সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে। এই যে এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই একটা থেকে একটা দম না।
580।
এই যে দেখেন
এই যে একটা চেয়ার একটা সুন্দর কিন্তু,
প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর হয়েছে।
আর ওড়নাগুলো 5 হাত থাকবে একদম।
জি, পাক্কা 5 হাতের সম্পূর্ণ নামাজ ওড়না।
এই দেখেন, এই যে
এই যে দেখেন,
পাক্কা 5 হাতের নামাজি ওড়না, এগুলো 580 টাকা থাকবে।
জি জি, এই যে পাক্কা 2.5 গজের সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে।
এই যে বাকি কালারগুলো দেখেন, এই যে বাকি কালারগুলো, হ্যাঁ
এই চারটা কালার থাকবে।
এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
জি, প্রত্যেকটা মালার মধ্যে কিন্তু জমজম সুইচ লোন লাগা থাকবে।
হ্যাঁ, জমজম লেখা থাকবে, সুইস কটন, জমজম সুইস কটন, দেখেন জমজম সুইস কটন
জি জি, প্রত্যেকটা মালার মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইন এগুলো। এই যে মাত্র 580 টাকায় নিতে পারবেন অফারে।
580।
জি, এই যে এটা হচ্ছে ওনাটা।
এই জন্যটা দেখেন, এই যে হ্যাঁ,
জি, অসম্ভব সুন্দর ওনা। এটা হচ্ছে পাক্কা আড়াই গজ সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে।
পাক্কা 2.5 গজ।
জি, সম্পূর্ণ সুতি সালোয়ার।
এই দেখেন, এটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে কত সুন্দর ডিজাইনটা দেখেন, এই যে
এই যে আরেকটা ডিজাইন। জি, এটাও নিতে পারবেন মাত্র 580 টাকায়।
580।
জি,
এগুলো হচ্ছে আপনার যে লস প্রজেক্ট, ঠিক আছে? এখন আমরা শীত পড়ছে, এই জন্য সব আমরা অফারে দিয়ে দিচ্ছি।
এই কিন্তু
এগুলো আমরা 650 টাকা ছিল এক রেটের, এগুলো 650 টাকা ছিল।
এগুলো 650 টাকা থ্রি পিসগুলো এখন 580 টাকা পেয়ে যাবেন।
এগুলো আমরা লস প্রজেক্ট।
এই যে এই ডিজাইনটা দেখেন,
এটা কত সুন্দর দেখেন, এই যে
ভিডিও দেওয়ার পরে সর্বোচ্চ 2 দিন 3 দিন এই দামে পাইবো, তারপর স্টক আউট হয়ে গেলে আর পাইবো না, তারপর আবার 650 টাকা লাগবে।
অসম্ভব সুন্দর ডিজাইন।
এই দেখেন, এই যে কত সুন্দর 580 টাকা, কি সুন্দর কোয়ালিটি।
এই যে ওনাটা দেখেন, পাক্কা 5 হাতের সম্পূর্ণ নামাজি ওনা। জি,
650 টাকা দিয়ে সেল করতাম।
এই দেখেন, এই যে এটা 650 টাকা কোয়ালিটিগুলো আপনারা 580 টাকা পেয়ে যাবেন অফারে।
এই যে এই ডিজাইনটা দেখেন হলুদের মধ্যে। জি,
এই দেখেন, এই যে
এই যে ওনাটা সম্পূর্ণ নামাজি ওনা থাকবে।
আমরা এমন বলবো না যে 900 টাকা থ্রি পিস 580, তা না, 650 টাকা থ্রি পিস 580 টাকা পাবেন।
জি জি, এই যে আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, সম্পূর্ণ সুতি সালোয়ার।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর,
পেস্টের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, এই যে
জি, এগুলো নিতে পারবেন মাত্র 580 টাকায়।
মাত্র 580।
জি, অফারে।
একটা চেয়ে একটা সুন্দর, সুতির মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি, যেগুলো 12 মাস কাল বিক্রি করতে পারবেন, শীত গরম সবসময় কিন্তু এসব বিক্রি করতে পারবেন।
এই যে এটা আরেকটা ডিজাইন, মাত্র 580 টাকায়। জি, এই যে এটা পাক্কা আড়াই গজ সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে। এই যে এটা আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন দেখেন, এই যে
এই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এই দেখেন, এটা তো পাক্কা 5 হাতের সম্পূর্ণ নামাজি ওনা থাকবে।
পাক্কা 5 হাতের ওড়না।
জি,
তো অনেকে হয়তো একটু মানে মিডিয়াম কোয়ালিটি, কিন্তু এটা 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 কিন্তু সবাই পছন্দ করে।
পাক্কা আড়াই গজ সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে। যে মিষ্টি কালারের মধ্যে দেখেন,
একটু পরে আসুন, এই দেখো যে,
এই যে ডিজাইন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই দেখেন এটা ওনাটা দেখেন কতটা গর্জিয়াস প্রিন্টের।
এই দেখেন কত ওড়নাটা কত সুন্দর প্রিন্টের গর্জিয়াস, 580 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
জি জি, মাত্র 580 টাকায়। জি, এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে, আপনার ভিডিও কলে দিতে চাইলে ওই ডিজাইনগুলো নিতে পারবেন। এই দেখেন এটা আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এই দেখেন, এই যে এই ডিজাইনটা কত সুন্দর,
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 580 টাকা।
সব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু 580 টাকা পেয়ে যাবেন, যেগুলো কিন্তু 600 টাকার উপরে ছিল।
জি জি, এগুলো আমাদের লস প্রোডাক্ট। এই যে ওনাটা দেখেন পাক্কা 5 হাতের সম্পূর্ণ নামাজি ওনা।
হ্যাঁ, শীতকাল দেখে একটু দাম কিন্তু কমাই দিছে, দেখবেন যে অনেক থ্রি পিস দাম কিন্তু কমে গেছে।
জি জি, এটা হচ্ছে পাক্কা আড়াই গজের সম্পূর্ণ সুতি সালোয়ার।
এই দেখেন
এই ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই দেখেন
অনেক সুন্দর,
এটা নিতে পারবেন মাত্র 580 টাকায়। এই যে এটার ওনাটা দেখেন কতটা গর্জিয়াস প্রিন্টের, পাক্কা 5 হাতের সম্পূর্ণ নামাজি ওনা থাকবে, প্রত্যেকটা ওনাদের নামাজি ওনা থাকবে।
580 টাকা, 580 টাকা।
এই যে পাক্কা আড়াই গজের সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে। এই যে সাদার মধ্যে আরেকটা ডিজাইন, অনেকে সাদা চায় কিন্তু দিতে পারি না।
এই যে তাই অনেক সুন্দর কিন্তু এগুলো 580 টাকা।
এই যে দেখেন এই ডিজাইনটা,
দাদা কেমন আছেন?
জি মাত্র 5,
দাদা কেমন আছেন আপনি?
ভালো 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 ভাই,
তো ওনাদের মাল কেমন দাদা?
হ্যাঁ ভালো, খারাপ না।
তাই না? তো ওনাদের মালও কিন্তু ভালো, দাদা কিন্তু সাক্ষী দিয়েছে, উনি দাদা গেছিলেন।
এই যে পাক্কা 5 হাতের সম্পূর্ণ নামাজি ওনা।
এই দেখেন কত সুন্দর সাক্ষী হয়ে যাচ্ছেন।
এই যে দেখেন পাক্কা আড়াই গজের সম্পূর্ণ থাকবে।
এই দেখেন, তো আমাদের দেখেন নিহাল দাদাও কিন্তু বলছে মাল কোয়ালিটিগুলো ভালো, কারণ ভালো বলতেই হবে।
এই যে ডিজাইনটা দেখেন, এটার মধ্যে আরেকটা।
আমিও যেখানে বলতেছি কোয়ালিটিগুলো অনেক ভালো, একই মার্কেটের অন্য দোকানদারি করে সবাই।
জি, পাক্কা পাঁচ হাতের সম্পূর্ণ আর বারো সুতি ওড়না থাকবে।
এই দেখেন, এইটা তো আকর্ষণীয় একটা ডিজাইন, দেখেন এই যে কি সুন্দর, এটা না নিতে চাইলেও কিন্তু আপনারা নিয়ে নেবেন, এটা নেওয়ার সাথে সাথে বিক্রি হবে।
জি, অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই। জি, মাত্র 580 টাকায় ভাই। এটা পাক্কা আর সম্পূর্ণ।
আর এটা কিন্তু একটা মানে এটা হলো মান্নাত বলে, যেটা কাজ করা থাকে।
আচ্ছা, মান্নাত। জি, এগুলো বর্তমানে।
মান্নাতটা একটু ব্যাক সাইড দেখাই, ব্যাক সাইডে কিন্তু কাজের কোয়ালিটিটা ফুটে ওঠে ব্যাক সাইড। এই দেখেন এই যে,
জি, এই যে এটা হচ্ছে ব্যাকপার্টটা।
হ্যাঁ
এগুলো আমরা ভিডিওর মধ্যে আগে দিতাম আমরা 700, 800 থেকে 850 টাকা, এখন অফার প্রাইসে নিতে পারেন মাত্র 720 টাকায়, মাত্র 720 টাকা ভাই।
হ্যাঁ 720, 20 টাকা বাদ দেওয়া যায় না তাই?
এগুলো আমাদের লস প্রোডাক্ট না ভাই, এমনিতেই লস, কিনা দামে তো আরো কম দামে।
ও মানে লস প্রজেক্টে বিক্রি করতেছেন 720 টাকায়।
জি জি জি, মাত্র 720 টাকা। এই যে দেখেন ওনাটা, ওনার ব্যাকপার্টটা দেখেন, নিজে কাট আউট করা প্লাস জমিনে আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে, মাত্র 720 টাকায়।
জামা অন্য কাজ আছে, এই দেখেন, এই যে অন্য কিন্তু এরকম কাট ডিজাইন করা থাকবে 720 টাকায়।
জি, এগুলো খুচরা মার্কেটে একটা কাপড়ের দাম আছে 1500-1600 টাকা।
মান্নাত পেয়ে যাবেন 720।
জি, এগুলোর মধ্যে আরো কালার প্লাস ডিজাইন আছে, আমি দুইটা ডিজাইন দিয়ে দিয়েছি।
এই দেখেন কাজটা দেখাই যাবার, এই যে এটা কাজ এমন হবে, ব্যাকপার্টটা দেখাই দিয়ে কাজটা বোঝা যায় ভালো।
এই যে ব্যাকপার্টটা দেখেন, গর্জিয়াস কাজ।
এর সামনে
এই যে ডিজাইনটা দেখেন, এগুলো 3D প্রিন্টের, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে মান্নাত কটন, মাত্র 720 টাকায়।
720 টাকা। হ্যাঁ,
জি, এটা এই যে ওনাটা দেখেন কতটা গর্জিয়াস প্রিন্টের, দেখেন।
এই যে ওনাটা দেখেন,
জি, এই যে ওনার মধ্যে
এই যেরকম কাজ
সাইডে কাট আউট করা থাকবে। জি, প্লাস জমিন আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে, মাত্র 720 টাকায়।
720।
পাক্কা আড়াই গজ সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে।
তারপর কি দেখাবেন?
এই ইন্ডিয়ান বারিশ দেখেন কতটা, জি, জর্জেটের মধ্যে ইন্ডিয়ান বারিশ, এটাও আমাদের অফার প্রাইসে থাকবে।
জর্জেট
এটা নিতে পারেন মাত্র 750 টাকায়। জি, এখনও এগুলো বিক্রি করে আমাদের পাইকারি মার্কেটে 850 টাকার, আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইসে মাত্র 720 টাকা।
750।
ওনাটা দেখেন কতটা গর্জিয়াস প্লাস পাক্কা আড়াই গজ বহরের।
এই ভরপুর কাজ 750।
জি, ভরপুর কাজ। জি, মাত্র 750 টাকা।
এটা কি সিকোয়েন্স?
সালোয়ার প্লাস জি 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 একসাথে।
ওই না সালোয়ার একসাথে দিয়ে দিচ্ছে।
এখন দেখাবো অল ওভার আরি প্লাস সিকোয়েন্স দেখেন।
অল ওভার আরি সিকোয়েন্স, আরি সিকোয়েন্স, অল ওভার আরি সিকোয়েন্স।
জি, সিকোয়েন্সের অল ওভার আরি। জি, বিবেকের।
দেখেন এই যে বিবেকের
জি জি, এগুলো বিবেকেরই। এই যে দেখেন ব্যাক পার্টও কাজ আছে, যে ব্যাক পার্টটা দেখাই দেন, ব্যাক পার্টও গর্জিয়াস কাজ করা, সামনে পিছনে হাতে সব জায়গার মধ্যে কাজ।
এই যে ব্যাক পার্টও কাজ আছে, দেখেন এই যে নিচে থেকে এই যে ব্যাক পার্টও কিন্তু কাজ, মানে সালোয়ার বাদে সব জায়গাতেই কাজ থাকবে, অন্য কাজ।
জি, 800 টাকা ড্রেস দিয়ে দেবো মাত্র 700 টাকায়।
হ্যাঁ 700।
জি, 100 টাকা অফারে, মাত্র 700 টাকায়।
আচ্ছা,
এটা ওনাটা দেখেন পাক্কা পাঁচ হাতের সম্পূর্ণ আড়াই বহরের নামাজ ওনা থাকবে। এটা দেখেন ওনার ব্যাক পার্টও কাজ করা থাকবে, আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে।
তারপরে দেখেন 700 টাকা কিন্তু অল ওভার সিকোয়েন্স পাইতেছেন আপনারা ভিউয়ার্স।
এই যে এটা হচ্ছে, জি,
দ্রুত নিয়ে নেবেন কিন্তু ভাইদের কাছ থেকে, ওনারা কিন্তু বড় পাইকার, ওনাদের কিন্তু বিভিন্ন জেলায় কিন্তু শত শত বেশি মাল চলে যায়।
এই যে এটা আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এটাও নিতে পারেন মাত্র 700 টাকায়।
তো ভিডিও ছাড়া হয়েছে আপনাদের জন্য, যারা ছোট ব্যবসায়ী তারা কিন্তু বেশি বেশি নিয়ে নেবেন, কম দামে দিতেছে ভাইরা সব কিছু।
জি, এই যে ওনাটা দেখেন অসম্ভব সুন্দর একটা ওনা।
অল ওভার সিকোয়েন্স, কি সুন্দর কাজের কোয়ালিটি দেখেন।
জি, অল ওভার সিকোয়েন্স। এটা ব্যাক পার্টও কাজ করা থাকবে, ব্যাক পার্টটা দেখেন মাত্র 700 টাকা ভাই।
700 টাকা।
জি, এই যে এক পাটে আরি প্লাস সিকোয়েন্স,
এইটা জলপাই কালারের মধ্যে দেখেন কত সুন্দর অল ওভার সিকোয়েন্স, দেখেন কাজের কোয়ালিটি কত সুন্দর।
ব্যাক পার্টটা দেখলে বুঝতে পারবেন কাজের কোয়ালিটিটা কেমন।
এই যে ব্যাক, এই দেখেন ব্যাক পার্টটা দেখেন একদম কি সুন্দর কাজ, অনেক সুন্দর।
এই যে ব্যাক পার্টটা দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, এগুলো নিতে পারবেন মাত্র 650 টাকায় ভাই।
এইটা 650, এটা কিন্তু এক পাটে কাজ থাকবে, আর দুই পাটে কাজ হবে 700, আর হলো এক পাটে কাজ থাকবে 650।
ভাই মাত্র 650 টাকা। জি, এক পারে কাজ থাকবে 700, 650।
ভালো কিন্তু ভাই এটা।
দেখেন আর ওনাটা দেখেন পাক্কা আড়াই বরের সম্পূর্ণ নামার জন্য থাকবে, 5 হাত ওনা, বেজিক বল ডিজাইনের।
এই দেখেন,
সম্পূর্ণ আরেক কথা সুতি সালোয়ার থাকবে।
হ্যাঁ, এই যে
এটা আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন, এই দেখেন কত সুন্দর সিকোয়েন্সে কাজ করা কিন্তু এটা।
এই দেখেন এটার মধ্যে কাজ করা থাকবে। এই যে দেখেন গর্জিয়াস কাজ করা, জি এক পাটের গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন, জি মাত্র 650 টাকা।
650। এই যে ওড়নাটা সিকোয়েন্সের কাজ থাকবে।
এই যে ওনাটা দেখেন, ওনার মধ্যে সিকোয়েন্স করা থাকবে।
তারপরে দেখান এইটা আরেকটা ডিজাইন দেখেন, ম্যাজিক বলের মধ্যে ডিজাইনটা
এই যে স্যালোয়ার, <coughs> এটা আরেকটা ডিজাইন। জি এটার কাজটা দেখেন, কাজের কোয়ালিটি দেখেন কতটা গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে জমিনের মধ্যে এই যে ব্যাক পার্টটা দেখাই তাহলে বুঝতে পারবেন, অসম্ভব সুন্দর ডিজাইন।
সিকোয়েন্সের কাজ কিন্তু এগুলো কি সুন্দর দেখেন সিকোয়েন্সের কাজটা। এই যে আরি সিকোয়েন্স
এগুলো অফার নিতে পারেন মাত্র 650 টাকা।
650।
জি মাত্র 650 টাকা।
দামি থ্রি পিস কিন্তু ভাইয়েরা কম দামে দিতেছে, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এগুলো সব ইনটেক কোয়ালিটি দেখেন, চারটা চারটা করে কালার। এই যে
এই যে এটা হচ্ছে ওনাটা, পাক্কা 5 হাতের সম্পূর্ণ সুতি ওনা থাকবে, ওনার মধ্যে কাজ করা থাকবে।
এই যে এই যে
জি পাক্কা আড়াই গজ সম্পূর্ণ সুতি চলা থাকবে।
এই দেখ, হ্যাঁ তারপরে দেখান মান্নাত কিন্তু টু পিস, মান্নাতে কিন্তু অনেকে থ্রি পিস পান, কতটা গর্জিয়াস।
এই যে মান্নাতের মধ্যে 2 পিস, হ্যাঁ ভাই 2 পিস। এই যে দেখেন কতটা গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
এই দেখ, এই যে ব্যাক পার্ট দেখ, এই যে মান্নাত দেখেন কত সুন্দর, এই যে একদম
জি গর্জিয়াস কাজ করা থাকবে। এটার মধ্যে অবিশ্বাস্য একটা অফার দিয়ে দেবো ভাই আজকে।
তাই টু পিস, টু পিস নিলে ভালো হবে কিন্তু, ইচ্ছা মতো সেলার দিতে পারবেন আপনারা।
জি 2 পিসের মধ্যে, জি 650 টাকার মাল নিতে পারবেন মাত্র 550 টাকায়। জি আমার আগের ভিডিওগুলো দেখবেন 650 টাকা রেট দেওয়া আছে, এখন নিতে পারবেন মাত্র 550 টাকা।
550 টাকা, 550 টাকা মান্নাত টু পিস।
জি এই দেখেন, এই যে অন্যটা দেখেন পাক্কা 5 হাতের সম্পূর্ণ নামার জন্য, এটা অন্য ব্যাক পার্টে কাজ করা থাকবে, যে কাট আউট করা প্লাস জমিন আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে।
দেখেন এই যে 100 টাকা কমে কিন্তু। এই যে অন্য দেয়, এই যে দেখেন এই যে আসলে টু পিস নিলে কিন্তু লাভটা বেশি করতে পারবেন, কারণ এগুলো কিন্তু থ্রি পিস ছিল হলো 720 টাকা নাকি?
জি মাত্র 550 টাকায়। জি হ্যাঁ ভাই 720 টাকা।
তো আপনার 100 টাকা 120 টাকা সেলার যোগ করলে কিন্তু হ্যাঁ 620 টাকা কিন্তু হয়ে যাবে, 100 টাকা কমে পাইতেছেন আপনারা।
জি ভাই এটা লসের প্রথমেই বলে দিচ্ছি ভাই, এগুলো সব আমাদের লস প্রোডাক্ট। জি
এই দেখেন কত সুন্দর। এই যে এটা কি বোরিং, এই সিল্কের বোরিং, এটা দেখেন এই যে ক্যাটালগ থাকবে, এই যে এই দেখেন কত সুন্দর, এই যে প্যানেলে বোরিং আর জমিনে কিন্তু কাজ থাকবে।
জি এই সিল্কের বোরিং, এই যে এটা ক্যাটালগও থাকবে ভাই, ক্যাটালগ সেটিং 4টা করে কালার থাকবে। এর বোরিং এর নিচে কত সুন্দর বোরিং করা, আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে। এই যে ওনাটার মধ্যে <coughs> ভরপুর আরি কাজ করা থাকবে।
এই দেখেন এই যে
এই যে পাক্কা 5 হাতের সম্পূর্ণ নামার জন্য থাকবে। এই যে ব্যাক পাটা দেখেন গর্জিয়াস আরি কাজ করা থাকবে।
ভরপুর কাজ করা দেখেন এই যে
জি মাত্র 550 টাকা। জি সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে,
550 টাকা থাকবে। হ্যাঁ এটা কি, এটা হলো এই মাহেশ্বরী, মাহেশ্বরী সিল্ক দেখেন এই যে, যেটাকে আমরা বলি তোষর, অর্গানজা, মাহেশ্বরী।
মাহেশ্বরী সিল্ক। এই যে দেখেন অনেকে অনেক নামে বলে।
সিকোয়েন্সে কাজ থাকবে কিন্তু এটা জামা অন্য সিকোয়েন্সের কাজ।
জি ভরপুর সিকোয়েন্স করা থাকবে। জি এগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 450 টাকায়। জি
450, যেগুলো কিন্তু একসময় 550 600 টাকা বিক্রি হয়েছে, এখন কিন্তু এটা 450 টাকা পেয়ে যাবেন।
আমরা বিক্রি তোমার 750 টাকা করে ভাই অফারে, মাত্র 450 টাকা। পাক্কা 5 হাতের সম্পূর্ণ নামার জন্য ওনার আবার সিকোয়েন্স করা থাকবে।
তাই ওনা সিকোয়েন্স করা। হ্যাঁ
জি এটা হচ্ছে সিকোয়েন্স
এই যে ইনার কাপড় সালোয়ার কাপড় একসাথে দেওয়া আছে।
স্যালোয়ার। জি আরো কিছু কালেকশন আছে, আমি সময় স্বল্প।
দেখান দেখান ওড়না, ওড়না এটা সিকোয়েন্সের ওড়না না ওয়ান পিস?
এগুলো হচ্ছে আপনার ওড়না প্লাস হ্যাঁ ওয়ান পিস। ওড়না, এই যে ওয়ান পিসটা,
সিকোয়েন্সের ওয়ান পিস দেখেন এই যে আরি সিকোয়েন্সের ওয়ান পিস, একদম ভরপুর কাজ থাকবে দেখেন এই যে চিকচিক করতেছে এই যে
জি জি অফার নিতে পারবেন মাত্র 220 টাকায়, 220 টাকায়।
200 কত মাত্র।
জি ভাই 350 টাকা ওয়ান পিস, মাত্র 220 টাকায়।
এগুলো কিন্তু দেখেন 350 টাকা থাকে, 320 টাকা থাকে, 300 টাকা থাকে, আজকে 200 মাত্র 20 টাকা থাকে।
জি আজ ব্যাকপার্টটা দেখেন 20 টাকায় ভাই।
দেখেন এই যে আরি সিকোয়েন্স।
জি এগুলো আমার লস প্রজেক্ট। জি এটা কয়েকটা ওনা দেখা দিতেছি, এই ওনাগুলোর মধ্যে জি অন্য নিতে চাই আমরা দিতে পারি না, যে আমাদের কাছে অন্য আছে দেখেন।
তো অনেকে হয়তো ওয়ান পিস টু পিস নিয়ে ব্যবসা করেন, এই সিকোয়েন্সের ওড়না দেখেন কত সুন্দর,
এগুলো নিতে পারো মাত্র 180 টাকায়।
কি বলেন তাই 180, এরকম সম্পূর্ণ কাজ সহ
জি ভাই, 180 টাকা, পাক্কা 5 হাতের সম্পূর্ণ নামার জন্য থাকবে। জি ভাই, মাত্র 180 টাকায়।
180 টাকা। দেখেন আপনি কি মানে 250 টাকার ওড়না পাইতেছেন 180 টাকায়।
জি ভাই, আরো দুই একটা ডিজাইন দেখা দিতেছি আমি। জি, মাত্র 180 টাকায়।
যে দেখেন পুরো আরি সিকোয়েন্সের কাজ ওড়নায় দেখ,
তো দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। জি, অরিজিনাল 3D প্রিন্টের মধ্যে এগুলো
আরি সিকোয়েন্সের কাজে এই ওড়নাগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকায়।
মাত্র 180। এই দেখেন,
অফারে কিন্তু পেয়ে যাবেন এগুলো, শীতকালীন অফার।
জি, এই যে প্রিন্টের মধ্যে কয়েকটা ওনা দেখা দেই প্রিন্টের।
এটা এখন থাকবে প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে
জি জি, 200 টাকার ওনা মাত্র 150 টাকা।
150, 150-এ পেয়ে যাবেন ডিজিটাল ওড়নাগুলো।
জি ভাই, পাকা আর বড় সম্পূর্ণ নামাজ ওনা থাকবে। জি, মাত্র 150 টাকা। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে
এই দেখেন, তো আপনারা যারা ওয়ান পিস টু পিস নেন তারা কিন্তু এই ওড়নাগুলো নিয়ে নেবেন। দেখেন বিশাল বড় ওড়না, এই ডিজিটালের প্রত্যেকটা না জমজমের ওড়না কিন্তু মাত্র
জমজমার।
100।
150 টাকায়।
হ্যাঁ, ভালো কোয়ালিটিটা সেটা যেটা সেটা কিন্তু এই দেখেন, এই যে বিশাল বড় ওড়নাগুলো, বহরটাও অনেক বেশি, মাত্র 150।
দেখেন, হ্যাঁ জি, আজকের মতো এই ছিল কালেকশন।
তো এই ছিল কালেকশন না?
জি,
তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন আপনারা, না আসতে পারলে কিন্তু যেসব আপুরা এই দোকান থেকে আগে পরে মাল নিয়েছেন তারা কিন্তু নিতে পারেন। আর ওনারা কিন্তু অনেক কম দামে দিয়েছে, শীতকালীন অফারে কিন্তু দিয়েছে। এগুলোর দাম কিন্তু অনেক বেশি, প্রত্যেকটা থ্রি পিসের ওয়ান পিস টু পিস। তো ওনারা কিন্তু শীতকালীন একটা অফারে দিয়েছে যে নতুন কোয়ালিটি আবার আনবে দেখে এইটা কিন্তু কম দামে দিয়ে দিয়েছে। তো আপনারা কিন্তু এখান থেকে মাল নিলে কিন্তু ভালো কোয়ালিটিগুলি কম দামে পেয়ে যাবেন। দেখেন মালের কোয়ালিটি দেখে বলছে 580 টাকা, কিন্তু 600 টাকা যে এ গ্রেড জমজম ভালোটা সেটা কিন্তু ওনারা 580 টাকা, মানে কি বলবো 70 টাকা কমাই দিয়েছে কিন্তু। তো আপনারা এই অফারটি অবশ্যই গ্রহণ করবেন। আর বিশেষ করে মান্নাতের টু পিসগুলো 500 টাকায়, মানে কি বলবো অনেক কমে দিয়ে দিচ্ছে 500 টাকা।
একটা দিন
মান্নাতের টু পিসগুলো কত?
মার 550 টাকায়।
550 টাকা কিন্তু দিচ্ছে, 100 টাকা ডিসকাউন্ট দিয়েছে। তো আপনারা অবশ্যই এগুলো নেবেন। দেখেন আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।